8 দিন পেরিয়েও আন্দোলন থেকে এক চুলও সরলেন না পশ্চিমবঙ্গের আশাকর্মীরা। গত 23শে ডিসেম্বর থেকে লাগাতার কর্মবিরতির ডাক দিয়েছে পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন। সেই কর্মসূচির অঙ্গ হিসেবে বুধবার দুপুর প্রায় 12টা নাগাদ বলরামপুর ব্লক অফিসে হাজির হন বলরামপুর শাখার আশাকর্মীরা। এই দিন তারা মোট 6 দফা দাবি তুলে ব্লক প্রশাসনের কাছে স্মারকলিপি জমা দেন। আশাকর্মীদের প্রধান দাবি, রাজ্য সরকারের ঘোষিত ন্যূনতম মিনিমাম বেতন অবিলম্বে 15,000 টাকা নির্ধারণ ও প্রদান করতে হবে। পাশাপাশি কর্মরত অবস্থায় মৃত আশাকর্মীদের পরিবারকে এককালীন 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার দাবিও তোলা হয়। এছাড়াও সমস্ত বকেয়া ইনসেন্টিভ, এক বছর পিএল সহ অন্যান্য পরিষেবার প্রাপ্য অর্থ দ্রুত মেটানোর দাবি জানান তারা। দাবি পূরণ না হলে আগামী দিনে আন্দোলন আরও তীব্র করার হুঁশিয়ারিও দেন আশাকর্মীরা। ব্যুরো রিপোর্ট, পুরুলিয়া টুডে।
সমস্ত বকেয়া ইনসেন্টিভ, এক বছরের পিএলআই, সমস্ত বাকি।
বলরামপুর ব্লক।
আশা কর্মীদের জন্য রাজ্য সরকারের ঘোষিত ন্যূনতম মিনিমাম 15,000 টাকা দিতে হবে মাসিক বেতন। আর কর্মরত অবস্থায় মৃত আশাকর্মীদের পরিবারকে এককালীন 5 লক্ষ টাকা দিতে হবে। সমস্ত বকেয়া ইনসেন্টিভ, এক বছরের পিএলআই সহ সমস্ত পরিষেবার টাকা অবিলম্বে দিতে হবে। মোবাইল রিচার্জের জন্য প্রতি মাসে নিয়মিত ফুল রিচার্জ প্যাক দিতে হবে। আশাকর্মীদের জন্য সরকার ঘোষিত সমস্ত ছুটি দিতে হবে। কেন্দ্রীয় সরকার ঘোষিত ইনসেন্টিভ দ্রুত কার্যকরী করতে হবে। ভাগে ভাগে ইনসেন্টিভ দেওয়া চলবে না। আমাদের যদি এগুলো মেনে নেওয়া হয়, তাহলে আমরা কাজে জয়েন করব, তা নাহলে আমাদের এই বিরতি, কর্মের বিরতি চলছে, চলবে।
আপনাদের যদি এই দাবি যদি মানা না হয়, তো আপনারা কি করবেন?
আমরা কর্মবিরতি ছাড়বো না, আমরা চলবে, চলছে, চলবে।
আপনাদের কতদিন কর্মবিরতি রয়েছে?
আমরা বছরের পর বছর, মাসের পর মাস, আমরা যতদিন না মানে ততদিন পর্যন্ত আমরা কাজ করব না। আমাদের কাজের চাপ দিন দিন বাড়ছে, যে কাজ আমাদের দিন দিন বাড়ছে, সেই কাজের চাপ আমরা, ভার আমরা নিতে পারছি না। আমাদের টাকা বাড়ছে না, আমাদের ইনসেন্টিভের টাকাগুলো আমাদের 4 মাস 5 মাসের বাকি আছে, সে বাকি বকেয়া টাকা আমাদের দিতে হবে। আর আমাদের বেতন অবশ্যই ন্যূনতম 15,000 টাকা করতে হবে।
আপনার পরিচয়?
আমার নাম, আমি এই বাঁশগড় সিএইচসির আশাকর্মী, আমার নাম মিনতি চ্যাটার্জি, আমি বলরামপুর স্টেশন পাড়ার বাসিন্দা।